Lucky and unlucky kinsman, Muslim আইন উত্তরাধিকারে এই যে নীতিটা, এটা অনেক সময় আমাদের ভিতরে একটা দ্বিধান্বিত অবস্থা তৈরি করে। তখন আমরা অনেক সময় ভুলে যাই কে কত অংশ পাবে এবং কে কখন পাবে কখন পাবে না। তো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের এই অঙ্কটাই শেখাবো। আশা করি শেষ পর্যন্ত থাকবেন, তাহলে এই অঙ্ক সম্পর্কে আপনাদের মনে আর কোনো প্রশ্ন থাকবে না। চলুন দেখে নেওয়া যাক। Lucky and unlucky kinsman, এই নীতিটা আমরা অনেকেই শুনে থাকি, কিন্তু আসলে কিভাবে অঙ্কগুলা করে বা কে কখন সম্পত্তি পায়, কে কখন বঞ্চিত হয় কার জন্য, তো সেটা আমাদের অনেক সময় আমরা মিস্টেক করি বা আমাদের অনেক সময় ভুল হয়ে যায়। তো সেটাই আমরা জানবো। আসলে লাকি অ্যান্ড আনলাকি কিন্সম্যান এটা কেন নাম হলো এরকম, হ্যাঁ, তো সেটা আগে জেনে নিই। সেটা হচ্ছে যে ক্ষেত্রে এসডি, হ্যাঁ, এসডি মানে কি, আসলে আমরা অঙ্ক করার সময় সবাই এসডি শর্ট ফর্ম ব্যবহার করি। এসডি আপনাদের আগে জানতে হবে, এই জন্য অবশ্যই আমার প্রথম দুইটা চ্যানেল মানে এই আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে, প্রথম দুইটা ভিডিও অবশ্যই আপনাদের দেখতে হবে। সেটা দেখলে আশা করি আপনাদের কে কত অংশ পায় এটা আপনারা একদম জেনে যাবেন। এগুলা দেখে লিখবেন এবং লিখে পড়বেন, তারপরে এই অঙ্কগুলো করবেন, তাহলে আশা করি আপনাদের মনে আর কোনো প্রশ্ন থাকবে না। তো এই জন্য আমরা অঙ্ক করার সময় আমাদের এই সংক্ষিপ্ত form S, F, M, S D, US, হ্যাঁ, CS, ফুল FS, এগুলা অঙ্ক করার সময় আসলে শর্ট ফর্ম লিখলেই হয়। তো এই জন্য আমাদের জানতে হবে আগে শর্ট ফর্মের মিনিংটা কী। তো যাই হোক, আমি আশা করি আপনারা জেনে নেবেন এবং আপনারা জানেন, আমি ধরেই নিচ্ছি যে আপনারা জানেন। কি অ্যান্ড আনলাকি কিন্সম্যান কেন নামটা হলো সেটা আমরা দেখে নিই। বিষয়টা হচ্ছে যে ক্ষেত্রে এসডি, আমরা জানি এসডি বা সিএস, আমরা জানি কি এই এসডি অথবা সিএস এরা কি কোরআনিক শেয়ারার, তাই না? কিন্তু যখন এদের এই এসডি বা সিএস ভাই থাকার কারণে, হ্যাঁ, ভাই থাকার কারণে, যখন এদের ভাই থাকার কারণে এরা সম্পত্তি পায়, হ্যাঁ, তখন তাকে বলে লাকি কিন্সম্যান। মানে এসডি এবং সিএস আছে, এরা তো কোরআনিক অংশীদার, এদের তো অংশ অবশ্যই দিতে হবে অঙ্ক করার সময়। কিন্তু যখন এদের সাথে এদের ভাই থাকবে, এসডির সাথে এসএস থাকবে, সিএস এর সাথে কি থাকবে সিবি, তো এরা থাকলে তখন তো এরা আর কোরআনিক অংশীদার না, তখন কি হিসেবে সম্পত্তি পাবে এরা? তখন 2:1 অনুযায়ী যে তসিব মতবাদ আছে ওই অনুযায়ী সম্পত্তি পাবে। তো আমরা আসলে একটা অঙ্ক করি, অঙ্ক দেখলে আমরা বুঝতে পারবো যে লাকি কেন হলো, আসলে নামটা কেন হলো। তো এই জন্য আমরা এখানে একটা অঙ্ক করি, এক নাম্বার একটা অঙ্ক দিই। প্রথমে আমরা মাদার তারপরে দিই দুইজন ডটার, তারপরে এসডি আর এসএস। দেখুন এইখানে আমরা কি পেয়েছি, এসডি নিয়ে এসেছি। হ্যাঁ, এসডি, এই এসডি এইখানে দিছি। তো এখন কথা হচ্ছে আমরা প্রথমে এখানে লিখব কে কে কোরআনিক শেয়ার। আশা করি আগেরগুলো দেখছেন তো, এগুলা দেখেন, এই যে মাদার কিউএস, 2D QS. এখন দেখুন এসডি আর এসএস এর সাথে রয়েছে, তাহলে এরা কি অনুযায়ী সম্পত্তি পাবে? এরা কিন্তু তসি মতবাদ অনুযায়ী সম্পত্তি পাবে। তো এই তসি মতবাদ সম্পত্তি পেতে হলে আগে এই দুইজনের দিয়ে নিয়ে যেগুলো থাকবে তখন কিন্তু এদের দিতে হবে। হ্যাঁ, তো মাদার সন্তান রয়েছে, তাহলে মাদার কত পাবে? 1-এর 6। আর দুইজন ডটার রয়েছে, দুইজন ডটার রয়েছে, তখন কি হবে বলুন তো? দুইজন ডটার থাকলে কি হয়, এখানে কিন্তু সন নাই। হ্যাঁ, সন থাকলে দুইজন ডটারের সাথে তসলিম মতবাদে পেত, কিন্তু ডটার যেহেতু রয়েছে এইখানে কিন্তু সন ডটার আছে কিন্তু সন নাই। তো দুইজন ডটার থাকলে এরা কত পায়? 2-এর 3 অংশ। এখন দেখুন আমরা জানি যে দুইজন ডটার অথবা দুইয়ের বেশি ডটার থাকলে এসডি কিন্তু সম্পত্তি পায় না। হ্যাঁ, কিন্তু এসডি কিন্তু সম্পত্তি পায় না এই দুইজন ডটারের জন্য। কিন্তু দেখুন এই যে এর সাথে কি আছে, এস এস আছে, এই যে এই জন্য এরা সম্পত্তি পাচ্ছে। হ্যাঁ, এই কিন্তু আর বঞ্চিত হচ্ছে না। যখন এই এসডি বঞ্চিত না হয়ে ভাইয়ের কারণে, হ্যাঁ ভাইয়ের কারণে বোন সম্পত্তি পাচ্ছে, তখন এই এসডিকে কী বলে? Lucky kinsman. তো আশা করি বোঝাইতে পারছি। তো এখন কি হবে, এখন আমাদের এই যে অংশটা, এই অঙ্কটা করে ফেলতে হবে। হ্যাঁ, 6, তাহলে লসাগু কত? 6 6। তো এখন লসাগু হচ্ছে 6 6, তাহলে এখানে কত? 6-এর কত পায়? 2 আর 2 4, আর এখানে 1। তাহলে এখন 1-এর 6 অংশ আছে, তাহলে 1-এর 6 অংশ এসডি মানে কি? একজন ডটার, আর এস এস মানে কি? হ্যাঁ, 2 এস এস, আমরা এই এস আর এই ডিকে এখন দেখি, ডি মানে একজন, আসলে এস বলতে আসলে কি বুঝি আমরা? দুইজন ডটার, এই জন্য আমরা সবগুলো ডটারে পরিণত করে নিই, এই জন্য 2 আর 1 3। তাহলে এইখানে এই যে এসডি কত পাবে অংশ? 1 পাবে, 3-এর 1, হ্যাঁ মানে 1/3 অংশ পাবে কার? অফ। এই যে এইখানে দেখুন 4 আর 1 মোট 5, 5/6 অংশ কিন্তু দিয়ে দিচ্ছে, আর আছে কত? 1/6। এই সেই 1-এর 6 অংশ পাবে, 1-এর 6 অংশ 1-এর 3 অংশ পাবে। তারপর 1-এর 3 অংশ দিলে আর কত অংশ থাকলো? 2-এর 3, 2-এর 3 অফ কত? এই যে 1-এর 6, 1-এর 6। এখন আমরা জাস্ট খালি আমাদের গুণ করে দিলেই অঙ্কগুলা হয়ে যাবে। লসাগু করে মানে এই দুইটা গুণ করে দিতে হবে, গুণ করে এগুলো এক পোর্শনে নিয়ে আসলে বা এক ক্যাটাগরিতে নিয়ে আসলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। তাহলে 318, এখানে 18, 18 2 দুগুণি 2 1 2 আর 1। এখন দেখুন আমরা এই 6কে তো আর 6 রাখতে পারছি না, যেহেতু এখানে 18 রয়েছে, এই জন্য এখানেও 18 এখানেও 18 বসাই দিলাম। এখন 6 18-র ভিতর কত যায়, 3 6 18, আর 3 4 কত হয়, সেই 3 দিয়ে 4কে গুণ করলে 12, আর 6 3 বার যায় এই 3। এখন দেখুন এখানে এরকম একটা দাগ দিবেন, তারপর দেখুন নিচে কত 18 হয়, উপরে কি 18 হয়, দেখুন 12 আর 3 কত 15, 16 17 18, এই যে 18 সমান সমান 1। তাহলে আমাদের অঙ্কটা হচ্ছে কি লাকি কিন্সম্যান। এটা কি হলো লাকি কিন্সম্যান। লাকি বলতে কে লাকি হলো এখানে? এখানে লাকি হলো এই যে বোন, কারণ কি ভাইয়ের জন্য বোনটা কিন্তু সম্পত্তি পাচ্ছে, আর যদি ভাই যদি না থাকতো তাহলে কিন্তু এই বঞ্চিত হয়ে যেত, কারণ এই যে দুইজন ডটার রয়েছে। তো আশা করি লাকি কিন্সম্যান নিয়ে আপনাদের আর সমস্যা হবে না। তো এরপরে যদি সমস্যা আপনারা অঙ্ক করবেন, অঙ্ক করার পর যদি সমস্যা হয় তাহলে আপনারা আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব উত্তর দেওয়ার। তো এখন আমরা আনলাকি কিন্সম্যানের অঙ্কটা দেখি। তো আনলাকি কিন্সম্যান এইরকম, আগে আনলাকি কিন্সম্যান কাকে বলে সেটা আমরা দেখি। এই যে আমরা এসডি লিখেছি, সেই এসডিটা আবার লিখি, এসডি বা সিএস। এখানে আপনারা এই এসডি কেটে দিয়ে সিএস দিয়ে অঙ্কগুলা করবেন। হ্যাঁ, আপনারা আপনাদের মতো। আচ্ছা আমি আপনাদের একটা অঙ্ক দিয়ে দিই, তারপরেও mother to daughter 3 CS to CB, এই অঙ্কটা করবেন। হ্যাঁ, এই অঙ্কটা করে কি হয় আমাদের কমেন্টে জানাবেন, আশা করি আমরা আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, তারপরে আমরা এখন আনলাকি কিন্সম্যানে যাই। এই এসডি এবং সিএস কখন আনলাকি হয়? হ্যাঁ, এই যে ভাইয়ের জন্য সম্পত্তি পেল, আর যখন এই ভাইয়ের জন্য যখন এসএস বা সিবি এদের জন্য এরা সম্পত্তি থেকে বঞ্চিত হবে, তখন তাকে বলা হয় আনলাকি কিন্সম্যান। তো আমরা একটা অঙ্ক করি, তাহলে অঙ্কটা করলে খুব ভালোভাবে বুঝতে পারবো। এই জন্য আমরা হচ্ছে আগে লিখি কি, আগে লিখব হচ্ছে মাদার, তারপর লিখি ডটার, তারপর লিখি এসডি ফাদার দিই, তারপরে হাজব্যান্ড, এসডি আর এসএস। মনে করুন যে ও আমার এক শুভাকাঙ্ক্ষী যে বলেছিলেন কে মারা গেছে সেটা বলতে। এখন বিষয়টা হচ্ছে আপনাকে অঙ্ক দিলে অঙ্কে তো আর বলে দেবে না যে কে মারা গেছে, আবার বলেও দিতে পারে। তো আপনাকে দেখে অঙ্ক দেখে বুঝতে হবে এখানে কে মারা গেছে। এইখানে দেখুন, এইখানে আমরা কে মারা গেছে সেটা আমরা দেখি, mother to daughter son son SS. এখন দেখুন মৃত ব্যক্তি, আমরা বলছি মৃত ব্যক্তি, মৃত ব্যক্তিটা কে? এখন দুইজন ডটার এসডি এসএস। এখন দেখুন মৃত ব্যক্তি কে হতে পারে এখানে, এই যে ডটারের বাবা হতে পারে অথবা এর মা হতে পারে। হ্যাঁ, তো সাপোজ এই দুইজন ডটারের ফাদার মারা গেছে, হ্যাঁ এই দুইজন ডটারের ফাদার মারা গেছে, তো এর সম্পত্তি এই ফাদারের মা কিন্তু এ, হ্যাঁ এই মাদার, আর এই ফাদারের এসডি কে, হ্যাঁ মানে এই ফাদারের সনের ডটার সন সন। তো আমাদের এই জন্য বুঝে নিতে হবে যে মারা গেছে, হ্যাঁ সেটা এভাবে বুঝে নিতে হবে। এখানে ফাদার হতে পারে, ফাদারও মারা যেতে পারে, অথবা কি এই ডটার কি এর মাদারও মারা যেতে পারে, হ্যাঁ মানে এর ছেলে, বুঝতে পারছেন, এই যে এর ছেলে মেয়ে হবে। হ্যাঁ, তো এখন দুইজন ডটার অথবা এসডি এদের ফাদার অথবা সরি এদের হচ্ছে দাদি, এদের দাদি অথবা দাদা, আর এই যে দুইজন ডটার এদের হচ্ছে বাবা অথবা মা মারা গেছে। তো এখন আমরা এই অঙ্কটা করি। আমাদের প্রথমে কিউএস আগে দিতে হবে। প্রথমে এই যে মাদার কি, মাদার কুরআনিক শেয়ারার, এই জন্য QS, daughter Quranic sharer QS, father Quranic sharer QS, husband Quranic sharer QS, আর এই যে এসডি আর এসএস এরা কি তসিক মতবাদ অনুযায়ী সম্পত্তি পাবে, হ্যাঁ আসাবা হিসেবে। তো এখন দেখুন, তো এইগুলো আমাদের আগে অঙ্ক দিতে হবে। মাদার এইখানে যেহেতু সন্তান রয়েছে তাহলে 1-এর 6 পাবে, ডটার এর সাথে কিন্তু এসডি আছে তো এই জন্য হাফ পাবে, একজন রয়েছে এই জন্য হাফ। এখন ফাদার রয়েছে, ফাদার এখানে দেখুন এসডি এসএস আছে, তাহলে কি পাবে ফাদার? শুধুমাত্র 1-এর 6 পাবে। আর হাজব্যান্ড কত পাবে? যেহেতু ডটার রয়েছে এই জন্য হাজব্যান্ড পাবে হাফ। এখন আমরা অঙ্কটা করি, আগে অঙ্কটা করে নিয়ে তারপরে এদের অংশটা দিতে হবে। এখন দেখুন 2 6 2 6 6 2 6 2, লসাগু করলে কত হয়? 2 3 1 3 1 3 1 1 1 1, 3 দুগুণি 6, লসাগু হচ্ছে কত? 6। তাহলে 6-এর লসাগু করলে 1, তাহলে 3, ডটার পাশে 2-এর ভিতর 6-এর ভিতর কতবার যায়? 3বার, 6-এর ভিতর 6 একবার যায় 3বার। এখন দেখুন আমরা আগে এইটা দেখে নিই যে নিচে 6 উপরে 6-এর বেশি হচ্ছে কিনা বা কম থাকে কিনা। কম থাকলে এরা পাবে, আর না থাকলে পাবে না। তো দেখুন 3 আর 1 4, হ্যাঁ 4 আর 1 5, 5 আর 3 কত? 8। দেখুন 6-এর এই যে 8/6 অংশ হয়ে গেছে। তখন কি সম্পত্তি পাচ্ছে? পাচ্ছে না। কারণ কি? এই যে সনসনের কারণে, সনসনের কারণে কিন্তু এসডি বঞ্চিত হচ্ছে। হ্যাঁ, এই জন্য এই সনসন যদি না থাকতো এখানে, ভালো করে বুঝুন আপনারা, হ্যাঁ এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। এই যে সনসন, এই সনসনের জন্য কিন্তু এসডি বঞ্চিত হচ্ছে, না হলে এসডি কি? এসডি একজন কোরআনিক শেয়ারার, সে কিন্তু সবসময় সম্পত্তি পাবে, তাই না? সন থাকলে পাইতো না, সন নাই এই জন্য এসডি সম্পত্তি পাচ্ছে, আবার দুইজন ডটার নাই এই জন্য সম্পত্তি পাচ্ছে। হ্যাঁ, তো এইখানে এই যে এসএস এর কারণে এরা আসাবা হিসেবে সম্পত্তি পাবে, কিন্তু সম্পত্তি আর নাই। এই যে চারজনের ভিতরে সম্পত্তি দিয়ে সম্পত্তি কী হয়ে গেছে? আউল হয়ে গেছে। হ্যাঁ, মানে সম্পত্তির ভাগটা বেশি দিয়ে দিছি আমরা, এটাকে আমাদের আবার কমাতে হবে। হ্যাঁ, তো এই জন্য এই সনসনের কারণে যখন এসডি বঞ্চিত হয় তখন তাকে কি বলা হয়? Unlucky kinsman. তো আশা করি আনলাকি এবং লাকি কিন্সম্যানের ভিতর আর আপনাদের কোনো প্রশ্ন নাই। যদি প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করতে ভুলবেন না, আমরা আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।